হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। খুব চমৎকার একটা কালেকশন চলে আসছে। যেহেতু সামনে হচ্ছে মাদার্স ডে, আমরা মাদার্স ডে উপলক্ষে একদম আরামদায়ক কমফোর্টেবল কিছু ড্রেস কালেকশন নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, সবাই হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে নেবে, একদম রিজনেবল প্রাইসে থাকছে। তার আগে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দেবো, Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। কালারগুলো এত sober colour, just see. First হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা দেখব। এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। তোমরা চাইলে প্রিয়জনকে সুন্দর ড্রেসটা গিফট করতে পারো। ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56 প্লাস। দামান পোর্শনে এরকম সুন্দর করে আমরা জামদানি প্যাটার্নে সুন্দর একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকছে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। স্লিভসটা হচ্ছে এরকম, দেখো কত চওড়া একটা প্যাটার্নে রয়েছে। এটা লেন্থটা আমি বলে দিয়েছি তোমাদের, বডি সম্বন্ধে বলে দিয়েছি। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব। ব্যাক সাইডে কিন্তু অল ওভার এরকম কাজ থাকছে, বাট এমব্রয়ডারিটা থাকছে না। এটার বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একদমই হচ্ছে নিউ আসছে, তোমরা চাইলে হচ্ছে প্রিয়জনকে সুন্দর একটা ড্রেস গিফট করতে পারো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। দোপাট্টাটা জাস্ট দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা। জাস্ট সি, অল ওভার হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। যেহেতু হচ্ছে আমরা জানি 12 তারিখে হচ্ছে মাদার্স ডে, সবাই কিন্তু চাচ্ছ অবশ্যই মাকে দেওয়ার জন্য একটা বেস্ট টাইপের আউটফিট। সো এই ড্রেসটা মিস করো না। পাঁচটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত? মাত্র 1150 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা দেখো, এটাও সুন্দর, কাজগুলো মনে হচ্ছে স্ক্রিন প্রিন্ট, বাট ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু জামদানি টাইপের একটা এমব্রয়ডারি করা আছে, যেটা নকশি টাইপের একটা এমব্রয়ডারি, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে দামান পোর্শনটা সেম ভাবে হচ্ছে আমরা এরকম এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, এটার বাকি পার্টগুলো হচ্ছে দেখিয়ে দিব। সেম সেম স্লিভসের মধ্যে কাজ আছে, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট, ডিজাইন কিন্তু সেম থাকছে। এই যে একদম বেক্সি কটনের মধ্যে হচ্ছে আমরা প্যান্টের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা এই যে রয়্যাল ব্লু আর হচ্ছে নেভি ব্লু কালার কম্বিনেশন রয়েছে। আর সাইডে কিন্তু এরকম চমৎকার করে আমরা সুন্দর এই যে টার্সেল পেয়ে যাচ্ছি, যেগুলো থ্রেড ওয়ার্কের মধ্যে আছে। কাঠের এরকম সুন্দর করে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল করে দেওয়া হয়েছে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। চলে যাবো অ্যানাদার কালারে, এই যে অলিভ কালারটা, ওই কালারটা তো দেখলামই, অলিভ কালারটা হচ্ছে দেখিয়ে দিই। এই যে লাইট অলিভ কালার বা লেমন কালার বলতে পারো, কাছাকাছি একটা কালার, খুবই চমৎকার। এটাও সুন্দর, মেরুনের মধ্যে কম্বিনেশনটা আছে, মেরুন অরেঞ্জ, তারপর হচ্ছে গিয়ে আমরা ব্রাউনের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। একদম সেম থাকছে, লেন্থও কিন্তু সেম 45 46, বডিতে ফ্যাব্রিক আছে।
প্যান্ট খুলতে হবে না, এই হচ্ছে প্যান্টটা, একদম এক কালারের হচ্ছে অরেঞ্জ টাইপের কালার রয়েছে। এই ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। আমি শিওর তোমরা যখন দোপাট্টাটা হাতে পাবা টোটালি হচ্ছে প্রেমে পড়ে যাবা, এত সুন্দর দোপাট্টা, একদম হাফ শাড়ির মতো। প্রাইস সেম থাকছে মাত্র 1150 টাকা। এরপর যে কালারটা আছে আমরা টরে কালারটা দেখব। টরের মধ্যে হচ্ছে আমরা রানি ম্যাজেন্টা কালারের যে কম্বিনেশন এটা পেয়ে যাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো মিস করা যাবে না, অনেক সুন্দর একটা ড্রেস। সো এটার হচ্ছে স্লিভস পোর্শনটা এই যে সাইডেই রয়েছে। সো এটার বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই হচ্ছে প্যান্ট, একদম এক কালার ম্যাজেন্টা কালারের মধ্যে আছে। দোপাট্টাটা দেখো, প্রত্যেকটা দোপাট্টা আমি শিওর 5.5 হাত আছে, এত বড় দোপাট্টা। প্রাইস সেম থাকছে মাত্র 1150 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে, একদম মাদার্স ডে স্পেশাল অফার। এই যে অনেক সুন্দর কালারটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে আমরা সুন্দর অলিভ কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। একদম নেক থেকে top to bottom all over হচ্ছে কাজ থাকছে। প্যান্টটা সেম একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে, ডিপ অরেঞ্জ কালার। দোপাট্টাটাও ম্যাচিং পাচ্ছি, জাস্ট সেম, একদম 5 হাত থাকছে। হ্যাঁ, একদম হাফ শাড়ির মতো, প্রাইস সেম মাত্র 1150 টাকা। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।